Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি কাফতান নাইটি এটা আপনাদের বুঝিয়ে দেবো। তো ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারাও খুব সহজে বুঝে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর এই কাফতান নাইটি কিন্তু খুবই সহজ। তো দেখুন, এখানে আমার যে মাপগুলো লাগছে, ছাতির মাপ লাগছে, মোহরার মাপ লাগছে, ঝুলের মাপ লাগছে, শেষ তো গলার মাপ লাগছে, গলা, পিছনের গলা আর সামনের গলা, ঠিক আছে? তো দেখুন, আর সবসময় ঝুল যেদিকে শুরু হয় সেই দিকটা কিন্তু জোড়া দিক হয়, ঠিক আছে? মানে কাপড়কে ভাঁজ করার পর যে দিকটা পুরোই জয়েন্ট থাকবে, মানে টোটালি চারটে ভাঁজ করলে চারটে ভাঁজই যেদিকে জয়েন্ট থাকবে সেই দিক থেকে কিন্তু ঝুলের মাপ নিতে হবে। আর জোড়া দিকটা সবসময় কিন্তু আমাদের দিকে থাকবে। তো দেখুন, আমি এইখানে এই দিকে জোড়া দিক করছি, এই দিকে আমি ঝুল করছি। ধরুন আমার এখান থেকে এতটা ঝুল হয়েছে, ঠিক আছে? এটা জোড়া দিক কাপড়ের, মানে জয়েন্ট পোর্শান, আর এই দিকেই কিন্তু ঝুল হবে, মানে চারটে দিকেই কিন্তু জয়েন্ট থাকবে। ঝুল যা হবে তার সাথে আমরা 1 ইঞ্চি প্লাস করব। পুট লাইনে আমাদের হাফ সেলাইতে চলে যাবে। আপনারা চাইলে 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে পারেন, এক্সট্রা মার্জিনটা একান্তই আপনার ওপর। এবার আসবো পুটের মাপ। তো এখানে আলাদা করে কোনো পুটের মাপ নেওয়ার দরকার হয় না, ছাতি যা হবে সেই সূত্র দিয়েই কিন্তু আমরা করতে পারি। মানে আমাদের ছাতি আছে যা, ছাতিকে আমরা 4 দিয়ে ভাগ করব। আর এখানে দেখবেন কাফতান যদি নাইটি দেখেন তাহলে এখানে কিন্তু কোনো কাটিং করার কোনো দরকার নেই, শুধু মাপগুলো নেব আর আমরা দাগ দিয়ে রাখবো, সেই দাগ বরাবর সেলাই করব আমরা, ঠিক আছে? তো ছাতি যা হবে তাকে 4 দিয়ে ভাগ করব। এবার 2 থেকে 3 ইঞ্চি আপনি কিন্তু এক্সট্রা রাখতে পারেন, ঠিক আছে? আর আমরা নাইটি বা এইগুলো পরি কি জন্য, কমফর্টেবলের জন্য, তো এগুলো খুবই লুজ হয়, ঠিক আছে? তো কোনো টাইটের ব্যাপার নেই। তো যে যেরকম লুজ পছন্দ করেন 2 থেকে 3-এর মধ্যে 2 থেকে 3 ইঞ্চি মতো এক্সট্রা নিতে পারেন, ঠিক আছে? তো দেখুন, আমি ছাতিকে 4 দিয়ে ভাগ করলাম, করে আমি 2.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, ঠিক আছে? এবার হবে কি, এই যে 2.5 ইঞ্চি এক্সট্রা নিলাম, এর পরেও কিন্তু আমাদের আরও এক্সট্রা নিতে হবে। এই কাফতান নাইটিটা যদি দেখেন, দেখবেন অনেকটা কতটা ফোলা, এখানে কিন্তু কোনো ফিটিংসের ব্যাপার নেই, খুবই খোলামেলা, ঠিক আছে? তো তার জন্য এর পরে আমরা আরও এখান থেকে আমরা 3 ইঞ্চি মতো এক্সট্রা নিয়ে নেব, 3 ইঞ্চি 4 ইঞ্চি এক্সট্রা নিতে পারেন এইভাবে। এবার আসবো আমরা এখানে দেখুন শেস্তর মাপটা কাকে বলে? আমাদের যে নাভি রয়েছে, ঠিক আছে, নাভি থেকে 2 থেকে 3 আঙুল ওপরে কাঁধ থেকে, এই যে আমাদের যদি এরকম লক্ষ্য করেন, এই রকম যদি হয়, এখানে যদি নাভি হয়, তাহলে এই যে কাঁধ থেকে নাভির একটু আগে পর্যন্ত, মানে 2 থেকে 3 আঙুল পর্যন্ত, এই যে এইখান থেকে এই যে পুরো মাপটা ফিতের সাহায্যে ফেললে এখান থেকে এতটার মাপকে কিন্তু বলবে শেস্তর মাপ, ঠিক আছে। তো এবার আমরা শেস্তর মাপ নেব। শেস্ত যা হবে সেখান থেকে কিন্তু আমরা হাফ ইঞ্চি বেশি নিয়ে নেব, কারণ আমাদের পুট লাইনে হাফ চলে যাচ্ছে। তো ফিতের সাহায্যে এইভাবে ধরবো ফিতেটাকে, যে আমার শেস্ত আছে 15, তাহলে আমরা কি করব, 15 তার সাথে হাফ যোগ করে 15.5-তে একটা দাগ দেব। ধরুন আমার এখানে হচ্ছে 15.5, ঠিক আছে। এই মাপটা লাগবে কারণ কাফতানের দেখবেন মাঝখান বরাবর একটা দড়ি পাস করানোর জায়গা থাকে, যেখানে দড়ি থাকে, তো তার জন্য এই মাপটা আমাদের দরকার। আর এখানে দেখুন ঝুল প্লাস 1 ইঞ্চি, তাহলে আমার ঝুল আছে 45, তাহলে আমার কত হবে টোটাল, 45-এর সাথে 1 যোগ করলে 46। এবার দেখুন আমার এই যে এইখান থেকে পুটের তো আলাদা করে মাপ নেওয়ার দরকার নেই, ছাতি যা আছে তাকেই 4 দিয়ে ভাগ করছি। আমার ছাতি আছে 36, 36কে 4 দিয়ে ভাগ করলে হবে 9, 4 9 36, তার সাথে 2.5 ইঞ্চি প্লাস করে যা হবে সেটা নিয়ে নেব, মানে 9 10 11, 11.5। তারপরে কিন্তু এখানে 3 থেকে 4 ইঞ্চি এক্সট্রা থাকবে এই যে এইখানে, ঠিক আছে। তো দেখুন এবার যেখানে আমার শেষ তো শেষ হয়েছে, মানে এইখানটা হচ্ছে আমার শেষ তো হবে। আর এখানেরও সেম সূত্র, এই সূত্র, এখানে বেশি কোনো সূত্র নেই, এই সূত্রই হবে কিন্তু, মানে ছাতি যা হবে তাকে আমরা 4 দিয়ে ভাগ করব, 2 থেকে 3-এর মধ্যে আপনি নিতে পারেন, প্লাস করতে পারেন। তো এখানে আমি 2.5 ইঞ্চি করেছি, তাই জন্য সব জায়গায় কিন্তু 2.5 করব, ঠিক আছে। আর এইখান থেকে কিন্তু আমাদের যে দড়ি পাস হবে এইখান থেকে হবে, মানে নিচ থেকে হাফ, আর এই শেস্তর লাইনের এইভাবে কিন্তু আমাদের এর ভিতর কিন্তু দড়িটা পাস হবে, ঠিক আছে। এবার সেম এর পরেও এই এত দূর পর্যন্ত আমাদের যা হবে 11.5 নেব, এখান থেকে ফিতের সাহায্যে মেপে এত দূর পর্যন্ত 11.5 নেব, কারণ সূত্র অনুযায়ী আমার 11.5 বেরিয়েছে। এরপর আমরা 3 থেকে 4 ইঞ্চি এক্সট্রা নেব। যদি এখানে 3 ইঞ্চি এক্সট্রা নিই তাহলে এখানেও 3 ইঞ্চি এক্সট্রা নেব। আমি এখানে ধরুন 3 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তাহলে এরপর আরও 3 ইঞ্চি এক্সট্রা নেব, মানে এখান থেকে আবার মেপে 3 ইঞ্চি নিয়ে নেব ফিতের সাহায্যে মেপে, ঠিক আছে। এবার চলে আসবো একদম নিচে যেখানে ঝুল আমার শেষ হয়েছে, ঠিক আছে। তো ঝুল আমার যেখানে শেষ হয়েছে সেখানেও সেম এই একই সূত্র হবে, এখানে কিন্তু এই মেন এই সূত্রটাই। আর এখানে কাটিং করারও কিন্তু কোনো ব্যাপার নেই, শুধু আমরা যে দাগগুলো দিচ্ছি সেই বরাবর সেলাই করব, ঠিক আছে। তো এই সেম সূত্র এখানেও হবে।
ছাতিকে 4 দিয়ে ভাগ করব, প্লাস 2.5 ইঞ্চি এক্সট্রা নেব। এরপর হচ্ছে যে 3 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, ঠিক আছে। তো এবার এই তিনটে দাগকে মিলিয়ে দেব, এগুলো স্ট্রেট হবে, কোনো ব্যাপার না, ঠিক আছে। এবার আসবো আমরা মোহরার, যেখানে আমাদের মোহরা হবে, ঠিক আছে। এই দিক দিয়ে আমাদের মোহরা হবে। তো এখানে কি হবে, এখানে কোনো কাটিং হবে না কিন্তু, এখানে জাস্ট সেলাই হবে, মানে যতটা মোহরা হবে তারপর থেকে আমরা সেলাই মার্জিনটা দেব, ঠিক আছে। তো মোহরা যেরকম আমাদের হয়, মোহরা হবে, মোহরা যা হবে তাকে 2 দিয়ে ভাগ করে নেবো, তাহলেই মোহরার হাফ পেয়ে যাব। মোহরা আমার 16 আছে, 2 দিয়ে ভাগ করলে 8 হবে, সেখান থেকেও আমরা কিন্তু হাফ ইঞ্চি মাইনাস করে দেবো, মানে আমার এখানে 8-এর থেকেও হাফ ইঞ্চি মাইনাস করে দিলে হবে 7 পয়েন্ট, মানে 7-এর পর হাফ ইঞ্চি এইটা। তো মোহরা এখানে এটা হবে, মানে যতদূর মোহরা হবে এখান থেকে কিন্তু আমরা ফিতের সাহায্যে মেপে ততটা দাগ দিয়ে রাখবো এইভাবে। ধরুন এতটা মোহরা হয়েছে, এতটা না হলেও এতটা ধরুন মোহরা হয়েছে, তো সেলাইটা যে করব আমরা এতটা ফাঁকা রাখবো, ঠিক আছে, কোনো কাটিং হবে না। এইখান থেকে যখন সেলাই করব এই দাগ থেকে এত অবধি সেলাই হবে, ঠিক আছে, খুবই সহজ। আর তো দেখুন, আর কাপড়টা যখন ভাঁজ করবেন তখন আগে চওড়ায় ভাঁজ করবেন, লম্বাতে ভাঁজ করবেন আগে, তারপর চওড়াতে ভাঁজ করবেন, ঠিক আছে। এখানে কিন্তু কোনো কাটিং হবে না, এখানে শুধু গলার এই কাটিংটা হবে, বাদবাকি শুধু আপনি দাগ দিয়ে রেখেছেন, এই দাগ বরাবর কিন্তু সেলাই হবে। আর এই যে শেস্তর যে দাগটা দিলাম এখান দিয়ে কিন্তু আমাদের সেলাই করতে হবে, ঠিক আছে। এই যে শেস্তর যে লাইনটা তার থেকে হাফ ইঞ্চি আর ওপরে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দেব, দিয়ে এই যে সেলাই করলাম এইখান থেকে কিন্তু আমাদের দড়ি পাস করবে, ঠিক আছে। আর যদি ফুল স্লিভ করতে চান তাহলে কিন্তু কাপড় বেশি লাগবে। আর এখানে কাপড়ের প্রয়োজন হচ্ছে যে যে যেরকম করতে চান, সাধারণত নাইটি কাটিং করতে গেলে 2.5 থেকে 3, 4 যত সাইজ বড় হবে বেশি তত কাপড় লাগবে, ঠিক আছে। আর যে নাইটির পিসগুলো যে পাওয়া যায় সেগুলো কিন্তু 2 মিটার 90 সেন্টিমিটার থেকে কাপড় শুরু হয়, ঠিক আছে। তো এখানে লিখে রাখছি 3 থেকে 4 মিটার কিন্তু কাপড় লাগবে। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য টাটা।